আরেকটু পড়ালেখা করলে হয়তো আরেকটু ভালো হতো। এটা আমারই দোষ বা আমাদের ছাত্রদেরই দোষ যে আমরা ভাবি যে পরীক্ষা হয়তো অনেক ভালো হবে, একটু পড়লেই হয়ে যাবে।
কোয়েশ্চেন আর কি দেখে আমরা ঘাবড়ে গেছি।
এটা হচ্ছে আমি বানান পারতাম না, তো প্লিজ এটার জন্য আমাকে কেউ, আমি বানান পারতাম না, তো যেহেতু রাফ করি নাই এই জন্য রাফ আমি এখানে লিখেছি যে বানান কোনটা সঠিক দেখা যায়। অনেকে আছে যে সার্কেল হয়ে তারা তিনজন দেখা দেখি করছে বা দুইজন দেখা দেখি করছে, আমি আর কি হেল্প নিয়েও নি, কেউ আমাকে চাইও নি। না, বিরক্ত আসলে আমাকে কেউই করেনি, কারণ হয়তো সবাই ভাবে যে আমি কিছু পারি না, যেটা আসলে সত্যি। কিন্তু আর কি আমি চেষ্টা করেছি এক দুই মাসের মতো আর কি অনেক চেষ্টা করেছি।
পরীক্ষা আর কি ভালো হয়েছে, কিন্তু কোয়েশ্চেন আর কি দেখে আমরা ঘাবড়ে গেছি, যেহেতু একটু মানে ইজিও করেনি আর কি হার্ডও করেনি, মিডিয়াম। না, তেমন সুযোগ নেই, টিচার অনেক ভালো গার্ডই দেয় আমাদের, আর দেখা দেখি করার দরকার পড়ে না, যেহেতু আমরা মানে ভালো প্রিপারেশন নিয়েই আসি। আর যারা প্রিপারেশন নিয়ে আসে না তারা তো অবশ্যই দেখা দেখি করে এবং ধরাও পড়ে, অনেকে বকাও দিয়েছে আজকে, একদম এক্সপেল করে দিবে আমাদের। <clears throat> মানে ব্যাগে কি কি থাকে না থাকে সবই ওরা চেক করে। আর <clears throat> bag তো মানে ট্রান্সপারেন্ট ব্যাগ ছাড়া অন্য ব্যাগ তো নিতে নিয়ে ঢুকতেই দেয় না, আর নকল অবস্থায় ধরলে তো একদম এক্সপেল। ইচ্ছা তো আছে ঢাকা ভার্সিটিতে, আর <clears throat> যদি কপালে থাকে তাহলে ওখানে হবে, আর না হলে ওই যে সেভেন কলেজে দিব। এখন দেখা যাক ভাগ্যে কি আছে।
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বেশি অসুবিধা হয়েছে আসলে, কারণ সকালে সাতটা বাজে বের হতে হয়েছে, এখান থেকে একটু দূরে বাসা, তো যার জন্য জুতাও আর কি কলেজেরটা পরতে পারি নাই, অন্য জুতা পরে আসতে হয়েছে আর কি, অনেক কষ্টের মধ্যে দিয়ে আসতে হয়েছে। সিএনজি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না, আসলে কোনো যানবাহনই তো বৃষ্টির সময় পাওয়া যায় না, অনেক ভিড় থাকে, অনেক কষ্টের পরেও আসতে হয়েছে, যেহেতু এইচএসসি পরীক্ষা দিতেই হবে। আজকে হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হলো, আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ভালো হয়েছে, অবশ্যই ভালো, কিন্তু আরেকটু পড়ালেখা করলে হয়তো আরেকটু ভালো হতো। এটা আমারই দোষ বা আমাদের ছাত্রদেরই দোষ যে আমরা ভাবি যে পরীক্ষা হয়তো অনেক ভালো হবে, একটু পড়লেই হয়ে যাবে, কিন্তু আসলে যথাসম্ভব পড়ার চেষ্টা করতে হয়, মানে যথাসম্ভব যতটা পড়া যায় আর কি অতটাই ভালো।
দুইটা পরীক্ষা হয়েছে, দুইটা মিলে কেমন হয়েছে, কেমন আশা করছেন?
দুইটা মিলিয়ে আশা করছি যাতে প্লাসটা থাকে, আল্লাহ যদি দেয় তাহলে যাতে থাকে, কিন্তু যদি না হয় তাহলে তার কিছু করার নেই। কিন্তু আমি প্রাণপণ চেষ্টা করে গিয়েছি যাতে পরীক্ষাটা ভালো হয় আর কি।
অ্যাডমিশন কোথায় দেওয়ার ইচ্ছা?
অ্যাডমিশন যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে মেডিকেলে, যদি না হয় তাহলে গুচ্ছতেও দিব, মানে সব জায়গাতেই ট্রাই করার অবশ্যই ইচ্ছা আছে, তারপরে যদি না হয় তাহলে অন্যদিকে আর কি ট্রাই করবো। না, সুযোগ আর কি আমি নেইনি, কারণ আমার যেটা মনে হয় যে নিজের যতটুকু পরীক্ষা দিতে পারবো, যে নিজের বলে যতটুকু দেওয়া যায় অতটুকুই দেওয়াই ভালো, অতটুকু দেওয়াই শ্রেষ্ঠ। কারণ অন্য একজনের আশায় করে যদি আমরা আসি পরীক্ষাটা দিতে, তাহলে অনেক সময় পরীক্ষাটা ভালো না হতেও পারে, পরীক্ষা ভালো হওয়ার চান্স থাকে না। কারণ দেখা যাচ্ছে গার্ড একটুখানি করা, আজকেই যেমন আমাদের গার্ডটা একটুখানি করা পড়েছে, দুজন ছাত্রীর খাতা নিয়ে যাওয়া হয়েছে, এই ধরনের মানে সিচুয়েশন থেকে যদি দূরে থাকতে হয় তাহলে নিজের বলে পড়ালেখা করে আসতে হবে আর কি। না, বিরক্ত আসলে আমাকে কেউই করেনি, কারণ হয়তো সবাই ভাবে যে আমি কিছু পারি না, যেটা আসলে সত্যি।
কিন্তু আর কি আমি চেষ্টা করেছি এক দুই মাসের মতো আর কি, অনেক চেষ্টা করেছি। এর আগেও হয়তো অল্প করেছি, বাট করেছি অনেকটুকু চেষ্টাই। তো আমাকে কেউ জিজ্ঞেস টিজ্ঞেস তেমন করেনি। এক একজন মানে অনেকের আছে যে সার্কেল হয়ে তারা তিনজন দেখা দেখি করছে বা দুইজন দেখা দেখি করছে, আমি আর কি হেল্প নিয়েও নি, কেউ আমার থেকে চাইও নি। না, প্রিপারেশন ভালো ছিল না বলতে আমার আর কি আমার ক্লাসমেটস যারা, ওদের সাথে তেমন একটা ভালো বন্ধুত্ব নেই যে দেখা দেখি করবো অ্যান্ড অল। তো তারা আমাকে আর কি ডিস্টার্ব করেনি। তাদের মধ্যে মানে আসলে থেকে আগে থেকে একটা মানে যে আমি তোকে হেল্প করবো, তুই হেল্প করবি। আমার ফ্রেন্ডরা আর কি অন্য সেকশনে পড়ে গিয়েছে, তো that's sad thing. ও এটা এটা হচ্ছে আমি বানান পারতাম না, তো প্লিজ এটার জন্য আমাকে কেউ, আমি বানান পারতাম না, তো যেহেতু রাফ করি নাই এই জন্য রাফ আমি এখানে লিখেছি যে বানান কোনটা সঠিক দেখা যায়, মানে এতটাই ক্লুলেস যে কোনটা দেখা যায় ওইটা দেখে তারপরে বানান লিখতে হয়েছে, যেটা শুদ্ধ বানানের। তো এইটাই, আর কিছু না।